আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ওই যে মা যাইতেছে গাড়ি, যে ফুবু বসে রয়েছে এখানে, একজন একজন করে আসতেছে, খাইতেছে। এই যে আমার বউ,
এই দেখেন আমি এদিকে চাটা বানায় খাওয়াইতে সবারই, মানে আমি চা কোন দিকে যেদিকে যাই ওদিকে
দেখছেন এই জায়গায়,
তুমি
চা দায়িত্ব আমার কাছে পড়ে।
ওরে বাবা। আর ওই যে আমার ফুবাই হলো গা কম্বলতলার থেকে বেরিয়েছে।
বেড়াইতেছে তোমার বসা শুরু করতে বেড়াইতে কি হয়েছে?
তো কি অবস্থা তোমাদের?
মহিলা মানুষ বেড়াইতে যে জায়গায় যায় সেই জায়গায় কাম করে।
না আমি তো করি, কি বুবু কম করি হয়তো, কিন্তু করি তো একটু।
ও তাহলে অহন হলো গা সবাই চা খাইতেছে আর গল্প করতেছে এই যে এখানে। তো আজকের ভিডিওটা করলাম আমি রাত্রে থেকে শুরু করছি। আর এই যে দেখেন সারাফাত কার্টুন দেখতেছে। সারাফাত সাউন্ড কমাই দাও সারাফাত, ওই যে দাদির কুলো বসে বসে কার্টুন দেখতেছে।
কাম কমাও।
আর কয়দিন সারাফাত, তারপরে আর দেখতে পারবো না। আচ্ছা তোমার অন্য অন্য ভাইয়ারা দেখবো।
আরে কি
ওই যে
ঘুমাই যে
ফুফাও চেতে গেছে, থাক। হলো গা ছোট ভাই বারবিকিউ করার জন্য সব প্রসেসিং করতেছে। বারবিকিউ হইব না ভাই?
হ্যাঁ
আচ্ছা দেখছেন কি কি দিছো মশলা?
5 000
কইছি এক ওর দরকার খরচ একটু যাই বেশি।
যেটা কিনা ওইটাই দিছো? এই যে এখানে হলো গা সবাই গল্প টল্প করতেছে।
আল্লাহ আল্লাহ,
এই যে শারমিন, রান,
ওইটা ভাঙিয়ে গেল। এই
হইলো নিজের বুঝটা আগে বোঝে,
এই যে
না না,
বুঝলো বোঝে না।
তো কি কি কে খবর?
বিষয় তো এটা না, বিষয় হলো এটা ভাঙিয়ে গেল যে ওর কাছে আমি রেখে নিয়েছি, ওর কাছে নাই।
এটা সবাই, এটা আমি একলা না, এটা সবাই সবার বুঝ বুঝে, বুঝো নাই? এই বুঝ অন্য কেউই না, এটা সবাই নিজের বুঝ বুঝে।
আমরা বুঝি না ভাই, না দেখছেন এই পর্যন্ত একটা ভিডিও বানাইতে
না এটা আমরা জানি। আপনি বানান না, আপনি না করছে কেটা না কে?
একবার কইছেন নি ভিডিও বানান না কে?
আমি কম কি? আপনার ভিডিও আপনি মন চাইলে বানাবেন, না মন চাইলে নাই।
তাহলে আবার
তাহলে আমি তার আমার বুঝ বুঝবই, এটা সবাই সবার
না না,
এটা কোন আমার বোঝা আমি বুঝুমি।
বুঝ বুঝে।
Bilal is content creator, Bilal সব কন্টেন্ট ক্রিয়েটর।
মরিচ এটা একটু লাগতো।
এই যে এখানে হলো গা বারবিকিউর জন্য চুলা কমপ্লিট।
বাতাস দাও, বাতাস দাও,
আর হলো গা এই যে বাতাস দিতে কইতাছে রাসেল, বাতাস দে,
হ্যাঁ,
আমি দাও।
বাতাস দিলে হলো গা কয়লাটি ধরবো।
তুই বাতাস যাবি না,
জোরে জোরে এই বাতাস আগুন উড়াই দিব।
হ্যাঁ ঠিক আছে, গুড।
আমার পা ঠান্ডা লাগে রে।
মোটামুটি অনেক আগুনটা পাওয়ার বেড়ে গেছে, দেখেন। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলবো।
একদম আগুন ধরে।
আগুন ধরে গেছে।
এখন ধরে যাবে না, কি দিবি এনে হলো।
কিছু কমপ্লিট হওয়ার পরে যে এখানে হলো গা চিকেন দেওয়া হচ্ছে, দেখছেন। আর এটা মেন মিস্ত্রি এই যে ফুয়াতো ভাই।
হাতেই লাগে না।
ছোট ছোট ফুদেই।
4 বছর না?
কি লাগবো?
ওই কাশি সিরাপ।
হ্যাঁ, 4 বছর।
হইছে নি দেখো তো একটু।
এটা নড়ছিল নিয়ে আইতে।
খেয়ে দেখো।
নাকটা কাটকা।
হয়ে যাবে না তো সহজে না, 10 মিনিট।
ওই বিলাল ভাই, চলো আমরা গেমটা শেষ করে আসি।
হুম, গেম শেষ করে ওই যে যাইবো বলে এরা।
না গেলে কি হয়? নিজেকে ঘর দেখা করে ই হয়ে গেছে।
ঘরের মধ্যে যাইতে হইব।
থেকে উড়ানে যাবো না, উড়ানে যাওয়া যাবে না।
যান যান, সমস্যা নেই।
যে মোটামুটি ভাবে বারবিকিউ কলম হয়ে গেছে, দেখতেই পারতেছেন শব্দটা হইতেছে টুক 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 টুক। ভাল লাগে নি আবির? দেখছেন বারবিকিউ খাওয়ার লিগা পোলা পাই না। ওইটা গেছে। আর এই যে মিস্ত্রি বারবিকিউর, আর এই জায়গাতে পাংখা একটা লাগাই রাখছে হিট দেওয়ার জন্য। ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, যা খেলাম ভালোই খেলাম।
এই যে আজকে সকালবেলা ফুপুর বাড়িতে নাস্তা হচ্ছে পিঠা, এই দেন, এই দেন পিঠা দিয়ে খাইতেছে। কেউ খাইতেছে যে ভর্তা,
না সবই গরুর ঝোল।
ভর্তা বাদ আছে, যার যেটা ভালো লাগে সে সেটা দিয়েই খাবে। কেউ গরুর ঝোল দিয়ে খাচ্ছে, কেউ ভর্তা দিয়া। এই যে আমার বড় দুলা ভাই আপু বসছে এই জায়গায়, আর আপনাদের ভাই হচ্ছে ঘুমাইতেছে। দেন কি নিরিবিলি ঘুম। হ্যাঁ এই যে
ভাবি খান, ভাবি খান, মুখ দিছেন
না? হ্যাঁ দুইছি মুখ।
মুখ দিছেন তাহলে
দেখেন খাওয়ানোর কি তাগিদ, দেখেন একজনের পোলারে খাওয়া, একজনে নিজে খাইছে নাকি। আর আপনার ভাই সকালে ওইটা কইতেছে গান গাইতে লেগে, দেখেন শুয়া শুয়া গান গাও।
রাইতে 3টা পর্যন্ত জান্না রয়েছি, তখন তোমার ডায়লগ এলো না।
না আমি তো
সবই আমি পরে বয়ে বয়ে তিনজনের দরবার হইতাছে।
কথা কইতে ওই ভাল লাগে না একলা একলা।
হজম হয়ে গেছে আপনার ভাই এখন ওই যে খালি পেটে ওষুধ খাইয়া ব্রাশ করতে হইছে।
আমার বউ বুড়ো বাড়ার কাছে বিয়ে দিল।
এই যে ব্রাশ হাতে যাইতেছে। আর এদিক দিয়া
গল্প হইতাছে ঘরের ভিতরে।
রাসেল ভাই সবাই মিলা গল্প করতেছে। মানে দেশ গ্রামে এই জিনিসগুলো খুব ভালো লাগে, মানে সবাই একসাথে হলে গল্প গুজব করতে করতে সময় পার হয়ে যায়। ঢাকা শহরে সবাই ব্যস্ত মানুষ।
করে চাই আর মাইয়াই কুত কুত করে চাই থাকে।
খেলা জলো না কে?
দেখি বুড়ি,
খেলা জলো না কে?
বুড়ি কইলে কি বুড়ি চাইবো? বুড়ি ঘুরে দিব।
এই জাঙ্গু বুড়ি বয়ে আছে দেন দাদির কুলে, ঠান্ডার মধ্যে যা ঘুরে টুরে আইছে, এখন এই দাদি ঘরে আইনা বয়াইছে।
এ আম্মু কার কোলে গেছো?
দুনিয়ার
হ্যাঁ
এই যে বয়াইছে দেখেন।
তো দেখেন বাইরে কি কুয়াশা, এর মধ্যে আরো লিয়ে যাইবো।
না হাওয়া খাইতে যাইতে।
হ্যাঁ ও দরকার এরকম।
আর কত হয়েছে ভাইয়া গেল কেন? আমি তো আমার যেতে না, ভাইয়া গেল কেন?
দেখেন
ঠান্ডায় মাথা মতো ঠান্ডা হয়েছে গা।
এদিকে।
মায়া মাসে জুতা পছন্দ।
তো স্যার তো জমিদার মানুষ হয়, দেখেন স্যার
দেন হাঁটতেছে আর দাঁত ব্রাশ করতেছে।
তো স্যারের মুখটা একটু করে দেয়। হ্যাঁ
আমার জুতা জোড়া
আমার বোর জুতা দেখছেন
ছোট ভাই বউ জুতা পরে বয়ে রয়েছে।
পায়ে লাগছে।
জুতাগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ পছন্দ হয়েছে জুতা।
কে তুই এটি ফিরলে হালতে খারাপ করবো না মনে করলে যে।
মানে জুতা পায় নাই, সামনে যা পাইছে তাই পরে হাঁটা শুরু করে দিছে।
হ্যাঁ আল্লাহ। তো আমার ম্যাডাম আর স্যারে ঘুমাইতেছে, অন্তর ঘুমাও।
ওই দেখেন মাই হইলো
হ্যাঁ মা এতে কাজ পাইছে, কাজ দায়িত্ব পালন করতেছে।
বাবুরে নিয়ে ঘুরতেছে। মা আইসে পর থেকে এই দায়িত্ব আছে। ওই যে
হলো দেশি যে লাউ কাটা হইতাছে, একবার তরতাজা কচি, দেখছেন তো কাটতাছে কেটে যে দেখেন বোন, ফুফাতো বোনে কাটতাছে, আলহামদুলিল্লাহ।
আমার তো উঁচা হিসাবে এতটুকু উঁচু হওয়া উচিত।
তো এই বোনরা হলো গিয়ে প্রথম হলো কাজে দেখলাম সকালবেলা।
মোটা বোনেরা কাজ করে না,
বাচ্চা কাচ্চা কি দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, ওই যে আপনাদের ভাবে কই। শারমিন এখনো ব্রাশ করতেছে।
ভালো ভালো ছেলে।
আর সকাল থেকে মোটামুটি হলো গা আপনাদের ভাবি ভিডিও করছে, আমি আসলে করি নাই কারণ ঘুমে থেকে উঠতে পারি নাই।
আমি তো ছেলেবেলা
আর এখানে বাবুলি একজন বসে আছে, আলহামদুলিল্লাহ।
না খারাপ করলাম, ভালো ভালো বেড়া করা যদি অবস্থা, আমি ছেলেবেলা আব্দুল্লাহ এই হিসেবে আমার কালকে 35 ভালো হয়েছে।
তাহলে
হ্যাঁ
কিন্তু কালকে কাঁপাইছে লোক শাহিন ভাই।
কোন দিন তো ফরিদপুর কাপাই বেড়তে।
হ্যাঁ আমি ওরা বলছিলাম
দেখেন 12টা বাজে, এখন আপনার ভাই খিচুড়ি নিয়ে বসছে দেখেন।
নাস্তা ক্ষুধা লাগছে প্রচুর, অনেক ক্ষুধা লাগছে।
মানে
ও শারমিন চা খাইতেছে।
দেখেন আমার ননদ হচ্ছে চা খাইতেছে, আর হ্যাঁ হচ্ছে খিচুড়ি খায়। দেখেন কি করে আরেকজনে,
এই ভাবি কই?
কি করেন রাসেল ভাই?
আরে মহিলা ওই যে
না ওর যায় নাই।
এই যে পিঠা বানাবো না প্রস্তুত
কি লেগা বাইর বউকের লেগা কি পিঠা বানাইবেন?
ভাইয়ের বল লেগিয়া, জামার লেগিয়া, বোন জামার লেগিয়া, মা ওর লেগিয়া।
তাই ও পিঠা বানায় খাইব আম করে।
হ্যাঁ চল দিয়ে দাও, ঘরে নিয়ে দাও, যাও।
আরেকজনে তেল নিয়ে আইছে, তেল দেওয়ার লিগে।
রাসেল এদিকে আয়।
কে তুই তো সামনে বসে না এনে বলে।
ফুবু চাল নিয়ে বসছে। কি চাল ফুবু এটি?
এটা কয় আতপ চালো কয়, আল্লাহ চালো কয়।
আরো দূরে
আয় দাঁড়াইতেছি। এই দেখেন আপনাদের কি চাল বলে জানি না, এই দেশে আমাদের এই দেশে বলে আতপ চাল। এই দেখেন
অনেক জায়গায় বলে শুদ্ধ চাল, শুদ্ধ চাল না কি চাল?
সিদ্ধ চাল না, সিদ্ধটা তো ভাতের চাল কয়।
আল্লাহ চাল আতপ চাল।
ফুফের কি করবেন?
এটা আমার বাচ্চা নতুন জামাই এসে জামাই লেগে জামাই কুলি ফিরেও কয়, সেমাই কুলি ফিরেও কয়, সেমাই কুলি ফিরে জামাই কুলি ফিরে বানাবো।
ও দেখেন জামাই লেগে পিঠা বানাইব।
আরে জামাই রে খাওয়ায়েন না আপনার, এই যে কি যেন কয় ভাই, বাইরে বেড়া বউ হয়েছে, হ্যাঁ খাওয়াই
বাইরে বাইরে না।
ওই তো একজনের লেগে তোর করলো পাঁচজনে খায়, একলা কি আর জামাই খাইবো?
হ্যাঁ
বাইর বানাবো, খাইলেও আছে না খাইলেও আছে নাকি?
না খাই বলতে লেগে।
একের লেগে তোর একের উসলাই তোর করে পাঁচজনে খায়।
না এই বাইর বানাবো তো পুরানো হয়ে গেছে গা, জামাই তো নতুন।
না পুরা লাগবে না।
তো এরা গোছ গাছ করতে থাকে, আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কি আছে না আছে।
তো আজকে হলো, আজকে কি দুপুরে খাওয়ান কি ডিম?
এত কষ্ট করে খাইতে লাগবে কখনো ছেলে।
ডিম ডাল ভাজি।
আচ্ছা ডিম ডাল ভাজি, কি ভাজি?
এই যে লাউ
ও আচ্ছা আচ্ছা, ওই যে লাউ কাটছিল দেখছেন, এই লাউটা ভাজি করতেছে। 1 মিনিট। এই যে এই জায়গায় দুই জায়গায় করলাম ভাপ দিয়ে আর কি রাইখা দিছে পানিটা ঝরানোর জন্য, নাইলে করলাম ভালো লাগবে না। আবার এই যে মোটামুটি ফার্মের ডিম না, না হাঁসের ডিম?
ফার্মের ডিম।
আচ্ছা যাই হোক ফার্মের ডিম। এই যে দেখেন আজকে দুপুরে হালকা পাতলা খাওয়ানো, কারণ বাড়িতে তো পিঠার আয়োজন চলতেছে এ কারণে। আর ওই যে ওই চুলায় তো দুধ বসায় দিছে দেখেন মোটামুটি ভাবে। আজকে গুলো আমরা জামাই বউ দুজনে মিললাই ভিডিওটা করলাম। তো অবশ্যই আজকের ভিডিওটা হবে অবশ্যই আকর্ষণীয় কিছু একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনারা আমাদের পাশে থাকবেন। তো মোটামুটি আজকে আমি ভিডিওটা শেষ করতেছি রান্নাঘরে থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।